প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক নারী দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি কোনো রকম।
তা আপু, আপনার নাম কি?
লায়লা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো লালা, আবার কি মজনু আছে নাকি?
না, মজনু কই পামু?
কেন বিয়ে শাদী হয় নাই?
মজনু থাকলে কি আর প্রতিবেদনের সামনে আসে?
বিয়ে শাদী করেন নাই?
বিয়া শাদী করছিলাম, একটা বাচ্চা আছে ৩ বছর।
আচ্ছা, শখ করে করছিলেন নাকি এমনি করছিলেন? কোনটা সংসার করবেন বলে করছিলেন?
সংসার করে তো বিয়া করছিলাম, সংসারটা ভেঙে গেছে, খুব ভাগ্য খারাপ তাই জন্য।
মানে সংসারের আশায় বিয়ে করছিলেন? কেন ভাঙলো?
এখন তার ভালো লাগে নাই তাই
কেন আপনাকে যখন বিয়া করে তখন দেখা করে নাই?
দেখে করছে, একটা বাচ্চা হয়েছে, অনেক সংসারে ঝামেলা আছিল, নেশা পানি করতো
মানে সংসারের প্রতি মনোযোগ ছিল না।
না।
আচ্ছা, বিয়েটা কে দিছিল?
বিয়াটা আমি ইচ্ছা করে
প্রেম করে? আচ্ছা, তো প্রেম করে বিয়া করলেন, তো কেমন প্রেম করলেন?
কেমন প্রেম করলাম, প্রেম কইরা তো জীবনটাই শেষ,
আচ্ছা, প্রেম করে জীবনটা নষ্ট হয়ে গেছে না?
জীবনটাই নষ্ট।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে?
একটা মেয়ে আছে ৩ বছর, ৩.৫ বছর
3.5 বছরের বাচ্চা। তো ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে। তখন তো মেয়ের ভবিষ্যতের জন্য কিছু একটা করতে হবে নাকি?
ভবিষ্যতের জন্য একটু প্রতিবেদনের সামনে আসছে, যাতে ভালো একটা মনের মানুষ পাই, যে আমার পাশে থাকবে, দুঃখে কষ্টে সুখে সবসময় পাশে থাকবে, হেল্প সহযোগিতা করবে আমার বাচ্চাটার জন্য। এরকম মানুষ পাইলে মনের মানুষ বানাবো।
বাবা মা আছে?
বাবা মা আছে, তাদের সাথে সম্পর্ক নাই, তারা আলাদা থাকে।
মানে কেন বিয়ার পর সম্পর্ক নাই?
না,
মানে বিয়া করে এ কুল হারালেন ওই কুলও হারাইলেন।
ওই কুলো হারাইলাম এই কুলো হারাইলাম, মাঝখানে ভাসতাছে।
আচ্ছা, তো এই বাসখানে বাসতাছেন, এই বাসার মধ্যে যদি কেউ আপনার উপরে হাত ধরে উঠায় নিয়ে যায়, তার সাথে আবার বেমানি করবেন না তো?
না বেইমানি করবো কি জন্য? এখন ৩ ভাগ ছেলেরাও বেইমানি করে, মেয়েরাও করে, ছেলেরাও করে। এখন দেখি ভাগ্য যদি ভালো হয়, এরকম মানুষ যে হেল্প সহযোগিতা করে পাশে থাকবে, আমার বাচ্চার পাশে আমার পাশে, এরকম মানুষ পাইলে যদি বিয়ার সাথে করতে চায় তো বসমু।
তো দর্শক, আপনারা যদি আপুর সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে 01772918813। আমি নাম্বারটা আবারও বলছি, 01772918813। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।